হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজ আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবসায় সংগঠন প্রথম পত্রের অষ্টম অধ্যায় অর্থাৎ ব্যবসায়ের আইনগত দিক সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, গত এপিসোডে আমরা কি কি পড়েছিলাম তোমাদের নিশ্চয়ই মনে আছে। গত এপিসোডে আমরা অধ্যায় ৮ শুরু করেছিলাম, তাই তো? হ্যাঁ বন্ধুরা, চলো দেখে নেই আজ আমরা এই অধ্যায়ের কোন কোন বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আজ আমরা শুরু করব পেটেন্ট আইনের সুবিধা দিয়ে। এছাড়াও আমরা আলোচনা করব পেটেন্ট আইনের সুবিধা, পেটেন্ট নিবন্ধন করার পদ্ধতি। বন্ধুরা, পেটেন্ট কি সেটি তোমাদের নিশ্চয়ই মনে আছে। মনে করো তুমি কোনো নতুন পণ্য আবিষ্কার করলে, এটির মালিক যে তুমি সেটি স্বীকৃতি পাওয়ার জন্য তুমি সরকারের কাছে আবেদন করবে। তখন সরকার সবকিছু যাচাই করে তোমাকে সে স্বীকৃতি দেবে। সেটি হচ্ছে লেটার অফ পেটেন্ট। বন্ধুরা, এবারে পেটেন্ট আইনের সুবিধাগুলো দেখো। পেটেন্ট গবেষণা এবং উদ্ভাবনীকে উৎসাহিত করে এবং উদ্ভাবকের স্বার্থ সংরক্ষণ করে থাকে। এছাড়া পেটেন্ট কিন্তু মূলধন বিনিয়োগ করার ক্ষেত্রেও প্ররোচিত করে থাকে। বন্ধুরা, পেটেন্ট নতুন প্রযুক্তি উদ্ভাবনের ক্ষেত্রে উদ্দীপনার সৃষ্টি করে থাকে। দেখো, পেটেন্ট এমন এক পরিবেশের সৃষ্টি করে যা নতুন প্রযুক্তি সফল প্রয়োগ করার ক্ষেত্রে সুবিধা প্রদান করে থাকে। এছাড়াও পেটেন্ট প্রযুক্তির স্থানান্তর করার ক্ষেত্রে সুবিধা প্রদান করে। পেটেন্ট প্রযুক্তিগত পরিকল্পনা এবং কৌশল হিসেবেও কাজ করতে পারে। বন্ধুরা, তাছাড়া পেটেন্ট বৈদেশিক বিনিয়োগকে উৎসাহিত করে থাকে। বন্ধুরা, পেটেন্ট গ্রহণের ফলে কিন্তু আবিষ্কারক তার আবিষ্কৃত বিষয়বস্তু ব্যবহারে একক অধিকার লাভ করে। নামধাম সবাই চায়, তবে তার সাথে তো টাকা পয়সারও দরকার, তাই না বন্ধুরা? হ্যাঁ, পেটেন্টেও এই সুবিধা রয়েছে। পেটেন্ট মালিক পেটেন্টকৃত বিষয়বস্তু ব্যবহার, বিক্রয় বা ইজারা দিয়ে আর্থিকভাবে লাভবান হতে পারে। তাছাড়া উদ্যোক্তাগণ পেটেন্টকৃত নতুন প্রযুক্তি, পণ্য ব্যবহার বা উৎপাদনের মাধ্যমে লাভবান হয়। বন্ধুরা, পেটেন্ট আইনের আরও কিছু সুবিধা দেখো। পেটেন্ট আবিষ্কারককে যে কোনো প্রতারণা থেকে রক্ষা করে। পেটেন্টের কারণে এক দেশ থেকে অন্য দেশে প্রযুক্তি স্থানান্তর সহজ হয়। এর সাথে সাথে বিশ্বের কারিগরি জ্ঞান ভাণ্ডারকেও সমৃদ্ধ করে। বন্ধুরা, পেটেন্ট আইনের দ্বারা উদ্ভাবন সত্ত্ব জনসাধারণকে নতুন নতুন আবিষ্কারের সুফল ভোগের সুযোগ দেয়। এর সাথে নতুন নতুন উদ্যোক্তারাও কিন্তু এত এত সুবিধা নেওয়ার জন্য উৎসাহিত হয়। বন্ধুরা, এতক্ষণে অনেক সুবিধা সম্পর্কে জানলাম, তবে এবারে এটি নিবন্ধনের উপায় সম্পর্কে না জানলে কিন্তু চলবে না। চলো তাহলে জেনে নেই।
পেটেন্ট মঞ্জুর করে জাতীয় পেটেন্ট অফিস বা আঞ্চলিক পেটেন্ট অফিস। আঞ্চলিক পদ্ধতিতে একটিমাত্র আবেদনপত্রের মাধ্যমে এক বা একাধিক দেশে পেটেন্ট সুরক্ষার অনুমতি প্রার্থনা করা যায়, যেমন ইউরোপীয় পেটেন্ট অফিস এবং আফ্রিকান মেধা সম্পদ সংস্থা। এই যে EPO এবং OAPI এর ফুল ইংলিশ নামগুলো কিন্তু তোমরা সার্চ করে বের করবে। বন্ধুরা, এবারে আলোচনায় ফেরত আসি। তোমরা পেটেন্ট অ্যান্ড ডিজাইন অ্যাক্ট 1911 এর কথা জেনেছ গত এপিসোডে। এই আইনে কিন্তু পেটেন্ট রেজিস্ট্রি করার প্রক্রিয়া আছে। চলো তাহলে জেনে নেই সেই প্রক্রিয়াটি। তোমাদের তো পরে এগুলো জানতেই হবে বন্ধুরা, ভালো হয় যে পড়ার উদ্দেশ্যেই জেনে ফেলো। প্রথমেই নির্ধারিত ফর্মে এবং বর্ণিত নিয়মে পেটেন্ট অফিসে আবেদন করতে হবে। এরপরই উদ্ভাবনের সঠিক এবং প্রথম উদ্ভাবক বা তার প্রতিনিধি বা সত্ত্ব নিয়োগী উদ্ভাবনের সুনির্দিষ্ট নমুনা এবং তা সহ নির্ধারিত ফিস সহ আবেদন করতে হবে। এরপর দেখো, কোনো মৃত ব্যক্তির আইনগত প্রতিনিধি যিনি মৃত্যুর আগে এমন আবেদন করার যোগ্য এবং অধিকারী ছিলেন, এমন যে কোনো ব্যক্তি পেটেন্টের জন্য আবেদন করতে পারবেন। তাহলে কি বুঝলে বন্ধুরা, কারো বাবা যদি কিছু আবিষ্কার করেন যেটি পেটেন্টযোগ্য, তাহলে তার অবর্তমানে তার ছেলে সেই পেটেন্ট আবেদন করার অধিকার পাবে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় কয়েকজন বিজ্ঞানী মিলে কোনো কিছু আবিষ্কার করে কিংবা মেইন সায়েন্টিস্টের আন্ডারে অ্যাসিস্ট্যান্ট থাকে। সেসব ক্ষেত্রে কি করা যায় দেখো। একটি বিষয় মনে রেখো, পেটেন্টের আবেদনের সাথে অবশ্যই সাময়িক বিশেষীকরণ বা পূর্ণাঙ্গ একটি বিশেষীকরণ উপস্থাপন করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই বিশেষীকরণটি আবার কি? বিশেষীকরণ হলো কোনো উদ্ভাবনের বর্ণনা। বুঝতেই পারছো, এটি পেটেন্টের আবশ্যকীয় একটি উপাদান। বন্ধুরা, এতে কিন্তু কোনো বিশেষীকরণের ক্ষেত্রে এর পূর্ণাঙ্গ বিবরণ দেওয়ার প্রয়োজন নেই। তবে এতে কোনো উদ্ভাবনের সাধারণ বর্ণনা, এর প্রয়োগক্ষেত্র এবং পূর্ব পরিকল্পিত বর্ণনা বা প্রয়োগের উল্লেখ থাকতে হবে। বন্ধুরা, এতক্ষণ তো কেবল আবেদন করার প্রক্রিয়াটি সম্পর্কে বললাম, এরপর কি হয় সেটি দেখো। যদি পেটেন্ট অনুমোদনের বিরুদ্ধে কোনো আপত্তি উত্থাপিত না হয় অথবা আপত্তি উত্থাপন সত্ত্বেও যদি পেটেন্ট অনুমোদনের পক্ষে যুক্তিযুক্ত কারণ থাকে, তবে নির্ধারিত ফি পরিশোধ এবং সরকার কর্তৃক নির্ধারিত শর্তের আলোকে আবেদনকারী অথবা আবেদনকারীগণকে পেটেন্টের অনুমোদন প্রদান করা হবে। অতঃপর কন্ট্রোলার পেটেন্ট অফিসের সিল সহ পেটেন্ট সিল প্রদান করবেন। এরপর এই আইনের 10 ধারা অনুযায়ী পেটেন্টের অনুমোদন দেওয়া হলে তার তারিখ এবং সিল আবেদনের তারিখ থেকে কার্যকর হবে। বন্ধুরা, আশা করি তোমাদের এই ক্লাসটি আজ অনেক ভালো লেগেছে। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সঙ্গে থেকো। ধন্যবাদ।
চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। পেটেন্ট আইনের সুবিধাগুলোর মাঝে উল্লেখযোগ্য হল আর্থিক লাভ, প্রতারণা থেকে মুক্তি, আবিষ্কারের পরিবেশ সৃষ্টি ইত্যাদি। পেটেন্ট নিবন্ধন করার পদ্ধতি হল নির্ধারিত ফর্মের মাধ্যমে আবেদন, বিশেষীকরণ বা উদ্ভাবনের বর্ণনা উপস্থাপন করতে হবে। সব কিছু ঠিক থাকলেই পেটেন্ট কার্যকর হবে।